প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন এবং সম্ভবত 14 ফেব্রুয়ারিতেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠক হবে। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প এবং মোদির মধ্যে এই বৈঠকের দিকে বা বৈঠক নিয়ে আওয়ামী লীগ বেশ আগে থেকেই অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে, তীক্ষ্ণ নজর রাখছে। আবার তার এই বৈঠকের দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারও নিশ্চয়ই খুব স্বাভাবিকভাবে কড়া নজর রাখছে। ইউনূস সরকার কেন কড়া নজর রাখছে সে বিষয়ে পরবর্তী ছোট করে বলবো, খুব স্বাভাবিকভাবেই। এখন নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন, শুধুই কি বাংলাদেশ প্রসঙ্গ উঠবে? তা তো নিশ্চয়ই নয়, বরং ভারতের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এখানে রয়েছে। তা না হলে সফরে যাওয়ার আগেই মোদী গণমাধ্যমের সামনে এই মন্তব্য করেছেন যে তিনি তার বন্ধু ট্রাম্পের সঙ্গে দেখা করার জন্য মুখিয়ে রয়েছেন। বোঝা যাচ্ছে যে এই বৈঠকটি ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এই বৈঠকে নিশ্চিতভাবেই বাংলাদেশ সহ চীন, পাকিস্তান সহ বিভিন্ন ইস্যু এখানে উঠে আসবে। বাংলাদেশ নিয়ে কি আলোচনা হতে পারে, কি হবে এই আলোচনায়, এবং আলোচনার মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারও বা কতটা চাপের মুখে পড়বে আওয়ামী লীগের জন্য বা কতটা স্বস্তিদায়ক হবে, কি আলোচনা হবে এ বিষয়ে কথা বলতে গিয়ে ভারতের ওপি জিন্দাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক শ্রী রাধা দত্ত, যার নাম এরই মধ্যে বিভিন্ন ইস্যুতে বাংলাদেশের মানুষের কাছে বেশ পরিচিত হয়ে উঠেছে এবং তিনি মোদির বিজেপি সরকারেরই থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করে থাকেন। শ্রীরাধা দত্ত আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেকে বলছেন, বাংলাদেশ নিয়ে অবশ্যই আলোচনা হবে, তবে এখনই ট্রাম্প বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিয়ে কড়া লাইন নেবেন তেমনটা নয়। তাহলে কি করবেন? তিনি বলছেন যে বাংলাদেশ নিয়ে ট্রাম্পের মাথা ব্যথা এই মুহূর্তে কম, তবে তার মাথা ব্যথা যেখানে বেশি তা হচ্ছে চীন এবং রাশিয়াকে নিয়ে। আবার তিনি এতটা কাঁচা খেলোয়াড়ও নন যে বাংলাদেশের সঙ্গে ট্রাম্পের বাণিজ্যিক যে স্বার্থ রয়েছে সেই স্বার্থকে ডিঙিয়ে তিনি ভারতের জন্য এই বাংলাদেশের বিষয়ে খুব গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিয়ে নেবেন। তিনি এখানে উদাহরণ হিসেবে যেটি নিয়ে এসেছেন তা হচ্ছে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে বেশ কম দামে বিপুল অঙ্কের টাকার পোশাক রপ্তানি হয়। আমরা জানি যে বাংলাদেশ থেকে যে 50 থেকে 55 বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি প্রতি বছর হয় ইউরোপ সহ যুক্তরাষ্ট্রে, তার 10 বিলিয়ন ডলারের পণ্য যায় যুক্তরাষ্ট্রে। তবে এই কথাগুলো মনে করিয়ে দেওয়ার পাশাপাশি শ্রীরাধা দত্ত একথাও বলছেন, ডোনাল্ড ট্রাম্প হয়তো তার বাণিজ্যিক স্বার্থটা দেখবে, তবে দিন শেষে তিনি ভারতের পাশেই থাকবেন। আবার আরেক গবেষক, আরেক কূটনীতি বিশেষজ্ঞ সাংবাদিক প্রণয় শর্মা, তিনি ডয়চে ভেলেকে বলছেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হওয়াটা খুবই স্বাভাবিক। বাংলাদেশের এখনকার যে অবস্থা, শেখ মুজিবুর রহমানের বাড়ি যে গুঁড়িয়ে দেওয়া হলো, সংখ্যালঘুদের উপরে অত্যাচার নির্যাতনের অভিযোগ রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা হবে এবং ভারত কিভাবে বাংলাদেশের পরিস্থিতি দেখে সেটি মোদি তুলে ধরবেন ডোনাল্ড ট্রাম্পের কাছে। এবং আমরা তো জানি যে সংখ্যালঘু নির্যাতন নিয়ে 4 নভেম্বর যুক্তরাষ্ট্রের যে নির্বাচন, তার আগে ডোনাল্ড ট্রাম্পের যে টুইট, সেটা নিয়ে কম আলোচনা হয়নি। এবং এ কথাও তো বলা হয় যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের ক্ষেত্রে কি ধরনের ভূমিকা নিতে পারে তার জন্য অনেকে অঙ্ক কষে দেখাচ্ছেন যে ট্রাম্প প্রশাসনে মার্কিন বংশোদ্ভূত বেশ কয়েকজন ব্যক্তি গুরুত্বপূর্ণ স্থানে রয়েছেন। এবং এই প্রশ্নটি করা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, যেখানে সরাসরি নিউজের সম্পাদক নুরুল কবির জিজ্ঞাসা করেছিলেন, আপনাদের মনে আছে, যে এমন বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন ট্রাম্প প্রশাসনে, সেক্ষেত্রে কি হতে পারে, আপনি কোনো আশঙ্কার মধ্যে রয়েছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সরাসরি নাকচ করে দেননি বিষয়টি। তিনি বলেছিলেন হতে পারে, যে কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে, এমনটাই বলেছিলেন। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, তিনি যে উত্তরটা দিয়েছিলেন, আমি যদি প্রথমে বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসন বা সরকার কেন এই বৈঠক নিয়ে বেশ একটা চিন্তাজনক অবস্থা থাকতে পারে বা রয়েছে, প্রেস সচিব বলেছিলেন যে আমাদের বন্ধু যে শুধু ডেমোক্র্যাটদের মধ্যে ছিল তা নয়, রিপাবলিকানদের মধ্যেও অনেক বন্ধু রয়েছে। এই কথা বলার কোনো দরকার ছিল না, কিন্তু এতটাই সম্ভবত দুশ্চিন্তার মধ্যে রয়েছে যার কারণে এই কথাটি তার মুখ থেকে বেরিয়ে এসেছিল। যাই হোক, আর যুক্তরাষ্ট্র যারা ভারতীয় অভিবাসী বা ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নাগরিক রয়েছেন, তারা তো বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার জন্য এক ধরনের আটঘাট বেঁধে নেমেছিল, যদিও তার পরবর্তী খবর আমরা জানি না। এরপর আমরা জানি যে ইউএসএইডের সমস্ত ধরনের ফান্ডিং বন্ধ হয়ে গেছে, যার মধ্যে বর্তমান অন্তর্বর্তী সরকার একটা চাপের মুখে রয়েছে রোহিঙ্গা ইস্যুতে, আরো নানান বিষয় রয়েছে। এখন ট্রাম্প যখন ক্ষমতা এসেছিল প্রথমবারের মতন, তখন কিন্তু নরেন্দ্র মোদী মোটামুটি তার সম্পর্কের জায়গা থেকে যেভাবে দিনগুলো এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন, ট্রাম্প সাড়া দিয়েছিলেন। ডেমোক্র্যাটদের সঙ্গে মোদীর সম্পর্ক ছিল, ভারতের সম্পর্ক ছিল, কিন্তু সেগুলো একেবারে স্বার্থ সংশ্লিষ্টতার জায়গা থেকে। কিন্তু ট্রাম্পের ক্ষেত্রে অনেকে বিশ্লেষণ করেন যে মোদী তাকে প্রভাবিত করতে পারেন এবং তাদের মধ্যে সম্পর্কটা খুবই গভীর। সেই জায়গা থেকে বাংলাদেশ ইস্যুতে যে একেবারেই সাড়া দিবে না মোদীর কথায়, এমনটি ভাবার কোনো কারণ নেই। তবে শ্রী রাধা দত্ত যে কথাটি বলেছেন যে খুব শীঘ্রই যে কিছু করে ফেলবে মোদির কথা শোনার সঙ্গে সঙ্গে, এমনটি ভাবার কোনো কারণ নেই। তবে নরেন্দ্র মোদী বসে থাকবেন না, তিনি যত প্রকারের যুক্তি তর্ক আছে, যত প্রকারের বাস্তবতা অবাস্তবতা সবকিছু তুলে ধরবেন ডোনাল্ড ট্রাম্পের সামনে। এটা তো বাস্তবতা যে ভারতের জন্য আওয়ামী লীগের বিকল্প নেই, এটি ভারত মনে করে। সেই জায়গা থেকে আওয়ামী লীগের প্রত্যাশা যে শুরু থেকে বলে আসছিল নির্বাচন আগে থেকে যে মার্কিন নির্বাচনের দিকে খেয়াল রাখতে হবে, ডোনাল্ড ট্রাম্প এলে আওয়ামী লীগের জন্য সুবিধা, তাদের স্বপ্ন কি আসলেই পূরণ হবে আমরা এখনো পর্যন্ত বলতে পারছি না। তবে যেভাবেই হোক মোদি এবং ডোনাল্ড ট্রাম্পের এই বৈঠকটি নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ ভারতের জন্য। আরো অন্যান্য অনেক বিষয় রয়েছে, সেগুলো ভারতের বিষয়, কিন্তু আমাদের জন্য যে বিষয়টি গুরুত্বপূর্ণ এই বৈঠকের মধ্য দিয়ে সেটি শুধু তুলে ধরার চেষ্টা করলাম। এখন দেখা যাক সামনের দিনগুলোতে আমরা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাষ্ট্র কি ধরনের ট্রিট করে তা বোধহয় বুঝতে খুব বেশি সময় লাগবে না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।